আজকে আমরা শিখব পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ের স্লাইড ক্যালিপার্স। স্লাইড ক্যালিপার্সের যে গাণিতিক সমস্যাগুলো আছে সেইগুলো শিখব। তার আজ আমরা প্রথমে যেগুলো সহজ এইগুলো আগে পাঠ দিব, মানে আগে লেকচার দিব, তারপরে সহজগুলোর পরে যেগুলো একটু কঠিন, মানে ধাপে ধাপে সহজ থেকে কঠিনে যাব। তা শুরু শুরু করা যাক আজকের আমাদের প্রথম গাণিতিক সমস্যা। তো কী দেওয়া আছে? একটি নিরেটের একটি নিরেট গোলকের ব্যাস পরিমাপে প্রধান স্কেল পাঠ টু পয়েন্ট ফোর সেন্টিমিটার। প্রধান স্কেল পাঠ, তাহলে আমরা আগে একটু হাইলাইটস করি কি কি আছে। বেশ ব্যাস পরিমাপে ব্যাস ব্যাস পরিমাপে প্রধান স্কেল পাঠ, প্রধান স্কেল পাঠ কত? Two point four centimetre. Vernier সমাপতন সিক্স পাওয়া গেল। ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার দেওয়া আছে। এটার গোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে, গোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে, নির্ণয় করো। তাহলে আমার আমাদের দেখতে হবে যে কি কি দেয়া আছে। দেয়া আছে কি একটি গোলকের ব্যাস পরিমাপ, একটি গোলকের ব্যাস পরিমাপ, মানে ব্যাস পরিমাপ বলতে কি কি লাগে? প্রধান স্কেল পার্ট দেয়া আছে, ভার্নিয়ার সমাপতন দেয়া আছে, আর দেয়া আছে কি যে ভার্নিয়ার ধ্রুবক দেয়া আছে। এবার গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে গেলে আমাদের আগে নির্ণয় করতে হবে কি ব্যাস। এখন দেখি আমাদের কি কি দেয়া আছে আগে সেইটাকে কাউন্ট করে নেই। তার প্রথমে আছে এখানে এখানে কি দেয়া আছে যে প্রধান স্কেল পার্ট মানে মেইন স্কেল পার্ট, তাহলে কি এম, এম সমান কত? Two point four centimetre. Vernier সমাপতন যদি ভি দ্বারা প্রকাশ করবো এটা কত আছে সিক্স। ভার্নিয়ার ধ্রুবক V C, vernier constant zero point zero five millimetre. এখন এই জায়গায় যেহেতু আমার আগের মেইন স্কেল পার্টটা সেন্টিমিটার আছে, ভার্নিয়ার ধ্রুবকটা আছে মিলিমিটারে, আমি ভার্নিয়ার ধ্রুবকটারে হয় সেন্টিমিটার নিয়ে নেবো বা মূল স্কেল পার্টটা মিলিমিটার নিয়ে নেবো। তাহলে সাধারণত আমরা মিলিমিটার সেন্টিমিটার নিয়ে নেই। তাহলে যদি আমি সেন্টিমিটার নিয়ে নেই তাহলে কী আসবে যে zero point zero five by ten centimetre, তাহলে আসবে zero point zero zero five centimetre. তাহলে আমরা পাইলাম কি তিনটা মান পাইলাম। এটা হলো কি প্রধান স্কেল পার্ট two point four centimetre, vernier সমাপতন পাইলাম কত সিক্স, আর ভিসির মান পাইলাম কত zero point zero five millimetre. চাইছি কেমন ব্যাস, ব্যাস পরিমাপে। তাহলে প্রথম ব্যাস, ব্যাস কি দ্বারা প্রকাশ করে? ডি দ্বারা প্রকাশ করা হয় ব্যাস। তাহলে আমি ব্যাস বের করি আগে, পরে ব্যাসের আসতেছি। এখন আমরা জানি আমরা জানি D equal M plus V into V C. তাহলে আমার এম এর মান কত আছে? টু পয়েন্ট ফোর প্লাস ভির মান আছে কত? সিক্স, ভিসির মান আছে কত? Zero point zero five. তার মানে কি আমাদের গুণ আগে করতে হবে, গুণ করে এই দুটো গুণ করতে হবে, গুণ করে যোগ করতে হবে, পয়েন্ট ফোর থ্রি আসে। এই এই সম্পূর্ণ এটা গুণ করবো, গুণ করার সাথে প্লাস ক্যালকুলেট করলে যে যোগ দিলে কত আসবে? Two point four three. তার মানে কি ছিল ব্যাস, ব্যাসের কি একক কি সেন্টিমিটার। আমরা ফিজিক্সের বেলায় এইগুলো কোথাও একক লিখবো না, এইগুলো কোথাও একক লিখবো না, এই জায়গায় আমরা যে মানটা বের করতে পারবে সেই মানটা আমরা একক বসাই দেবো। তাহলে কি ছিল কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ একক কি সেন্টিমিটার। এরপরে আমরা কোশ্চেন আছে ব্যাসার্ধ, তাহলে ব্যাস ব্যাসের উপরে সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে আবার আবার তাহলে ব্যাসের অর্ধেক, ব্যাসের অর্ধেক, তাহলে কি ডি ইকুয়াল সরি তাহলে আমরা ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে আর, আর দ্বারা নির্ণয় করে, তাহলে R equal D by two, তাহলে আমার ডি ডি এর মান কত? টু পয়েন্ট ফোর থ্রি ভাগ টু, আমার মান আসবে কত? মান আসবে one point two one five, তার মানে কি সেন্টিমিটার। সুতরাং সুতরাং চাইছি কি গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ কত আসবে? One point two one five centimetre. তাহলে আমরা আরেকটু দেখি কি বলছে যে একটি নিরেট গোলকের ব্যাস পরিমাপে প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্ট মানে main scale part M equal two point four centimetre, vernier সমাপতন পাওয়া গেল সিক্স। ভার্নিয়ার সমাপতন মানে কি? ভার্নিয়ার সমাপতনকে ভি দ্বারা প্রকাশ করে, V equal to six. Vernier ধ্রুবক zero point zero five millimetre, zero point zero five millimetre এখানে ছিল সেন্টিমিটার নিয়ে নিছি, টেন দ্বারা ভাগ দিছি, কত আসছে? Zero point zero zero five centimetre. গোলকের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, ব্যাসার্ধ নির্ণয় করতে ব্যাস নির্ণয় করতে পারে, কিন্তু ব্যাস পরিমাপে কিন্তু ডি মান ডি ইকুয়াল টু what. তাহলে আমরা নাকি D equal to M plus V into V C, তাহলে প্রধান scale part two point four, ভির মান সিক্স আর ভিসির মান কত? Zero point zero zero five. তাহলে এই প্রথমে এইটা আমার গুণ, এইটা আমার ই করতে হবে যে এইটা এই গুণের কাজটা আগে করতে হবে। এটা এটা কিন্তু স্টুডেন্টরা প্রায় ভুল করে, এইগুলো কিন্তু প্রায় করে, এইগুলো এটা আগে গুণ করতে হবে, এটা আগে গুণ করে তারপরে টু পয়েন্ট ফোর যোগ দিতে হবে, তারপর হচ্ছে two point four three centimetre. এবার আর এর মান কি, যেহেতু ব্যাস, ব্যাসের অর্ধেক ডি বাই টু, তার মানে কত? ডি মান কত? Four point two point four three, two point four three ভাগ ভাগ কত? দুই, তাহলে কত? One point two one five centimetre. সুতরাং গোলকের ব্যাসার্ধ one point two one five centimetre. এই যে নিচের লাইনটা, সুতরাং টু পয়েন্ট ওয়ান ফাইভ সেন্টিমিটার, এটা কিন্তু এক মার্ক বহন করে সবসময় আমি বলি যে প্রত্যেকটা অঙ্কে ফিনিশিং টানতে হবে, যদি এই পর্যন্ত দেওয়া হয় তাহলে কিন্তু টিচারের ইচ্ছে করলে এক মার্ক কম দিতে পারে। বোর্ডের নিয়ম আছে লাস্টে ফিনিশে এক এক মার্ক, এবং যদি একক না লেখা হয় তাহলে কিন্তু এক মার্ক নাই। তাহলে আমার এই জন্য এইগুলো কি প্রথম অঙ্ক, তাহলে প্রথম অঙ্ক সহজই ছিল। এরপর আরেকটু আসি, তাহলে কি ভিসির মান কীভাবে নির্ণয় করে, দৈর্ঘ্য কীভাবে নির্ণয় করে, এইগুলো দিচ্ছি। এবার এবারে আমরা কি বলছে যে একটি সেলাইট ক্যালিপার্সের ভাগ সংখ্যা বিশ, মানে সেলাইট ক্যালিপার্স কি দ্বারা একটি দণ্ডের দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেল পাক এবং ভার্নিয়ার সমপাতন যথাক্রমে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং বলছে কি যে এইট, তার মানে কি প্রধান স্কেল পাক two point five centimetre, vernier সমাপতন eight, দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। যেহেতু সেলাইট ক্যালিপার্স সূত্র আগে একই হবে, তাহলে আমরা দেখি কি কি পার্ট দেওয়া আছে। আগে দেওয়া আছে কি সেলাইট ক্যালিপার্সের ভাগ সংখ্যা, সেলাইট ক্যালিপার্সের ভাগ সংখ্যা দেওয়া আছে, ভাগ সংখ্যা ভাগ সংখ্যা দেওয়া আছে। তারপর কি দেওয়া আছে যে প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্ট আর ভার্নিয়ার সমাপতন। তাহলে এই যে প্রধান স্কেল পার্ট, এইটা প্রধান স্কেল পার্ট আর ভার্নিয়ার সমাপতন হচ্ছে এইটা এইট এইট। এখন দেখি তাহলে আমাদের কি কি লাগে, কি কি দেয়া আছে। তাহলে আমার যদি ফিজিক্সের অঙ্কে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের কি কি পয়েন্টগুলো দেয়া আছে, তারপরে কি আমার নির্ণয় করতে হবে। তা প্রথমে দেয়া আছে, আমি রাত দেখি নেই, যে প্রথমে দেয়া আছে কি ভাগ সংখ্যা দেয়া আছে। তা ভার্নিয়ারের ভাগ সংখ্যা, ভাগ সংখ্যা কত? N, N equal to twenty. এরপর আছে প্রধান স্কেল পার্ট এম দেয়া আছে, এটা আমি রাফ করতেছি, তারপর দেখতেছি মেইন অঙ্ক আসতেছি সেন্টিমিটার। তারপর বলছে ভার্নিয়ার সমাপতন ভি দেয়া আছে, ভি ইকুয়াল টু এইট দেয়া আছে। আমার কাছে দণ্ডের দৈর্ঘ্য, দৈর্ঘ্য তো L, L equal to what. এখন যদি এল বের করতে হয় তাহলে এল এর সূত্র কি? L equal to M plus V into V C. তার মানে কিন্তু আমার কিন্তু এই জায়গায় কিন্তু দেখ কি কি আছে, এল এর মানে এম, এম দেয়া আছে, ভি দেয়া আছে, ভিসির মান কিন্তু আমাদের দেয়া নাই, ভিসির মান দেয়া নাই। আর এই জায়গায় করছে কি যে ভার্নিয়ার ভাগ সংখ্যা দেয়া আছে, তার মানে কি এই যে ভার্নিয়ার ধ্রুবকের যদি ভাগ সংখ্যা বের করতে হয়, ভার্নিয়ার ধ্রুবক যদি বের করতে হয়, এখন ভার্নিয়ার ধ্রুবক সূত্র কি? V C equal to S by N. এখন এস বাই এন, এখন এস মানে কি? এস হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য। এস হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য এস। এন হচ্ছে কি ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার সংখ্যা, ভার্নিয়ারের দাগ সংখ্যা। তাহলে ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা পাইলাম এন, ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা এন, ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা, দাগ সংখ্যা। তাহলে আমরা দেখো, তাহলে আমরা কি পেলাম, তাহলে আমরা একটু খেয়াল করি যে আমাদের কি কি নির্ণয় করতে হবে। যেহেতু প্রথমে এল নির্ণয় করতে বলছে, এল তার মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত, M plus V into B C. তার মানে কি আমার ভিসির মান নেই, দেয়া আছে কি এন, এন দিয়ে ভিসির মান বের করতে হবে। কীভাবে বের করবো? তাহলে ভিসি ইকুয়াল কি এস বাই এন, এস মানে কি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, এন হচ্ছে ভার্নিয়ারের দাগ সংখ্যা, তার মানে কি ভার্নিয়ারের দাগ সংখ্যা পেয়ে গেছি, ভার্নিয়ারের দাগ সংখ্যা কত আমার পঞ্চাশ, ভার্নিয়ার সরি ভার্নিয়ার সংখ্যা বিশ, বিশ পেয়ে গেছি। এস, এস কীভাবে হইবে? তাহলে এস is main সমস্যা। তাহলে এস আমার কত আসবে, যে এই যে কত এন এর মান কত, এন আসবে টোয়েন্টি, তাহলে আমার এস, এস কত আসবে, এস আমার প্রধান স্কেল পার্ট, একটু খেয়াল করি প্রধান স্কেল পার্ট কি দেওয়া আছে সেন্টিমিটারে, যদি কোনো স্কেল সেন্টিমিটারে দেওয়া থাকে তাহলে ক্ষুদ্রতম ভাগের দাগ কত মিলিমিটার। একটু খেয়াল করি এরকম যে এই জায়গায় যদি এইগুলো সেন্টিমিটার থাকে, সেন্টিমিটার স্কেল, সেন্টিমিটার হিসেবে করলাম, তাহলে এক দুই তিন চার পাঁচ নম্বর দাগটা পাঁচ, এই গেল পাঁচ নম্বর দাগ। এরপরে এক দুই তিন চার, এটা পাঁচ। তাহলে আমার এইগুলো কি সেন্টিমিটার, এই দাগগুলো হচ্ছে সেন্টিমিটারে, এইগুলো কি সেন্টিমিটার স্কেল নির্ণয় করা হয়েছে। তাহলে সেন্টিমিটার এই যে ক্ষুদ্র ক্ষুদ্র দাগগুলো এগুলো কি মিলিমিটারে, বস কি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, তার মানে কি ক্ষুদ্রতম দৈর্ঘ্য এক মিলিমিটার। যদি স্কেল সেন্টিমিটার আসে তাহলে ইয়ে হচ্ছে মিলিমিটারে, এই জন্য কি ক্ষুদ্রতম এক ঘর হচ্ছে ওয়ান মিলিমিটার, তাহলে আমরা কিন্তু ওয়ান ধরে নেব ওয়ান, তাহলে কি ভাগ দিলে কত বেরোবে zero point zero five, zero point zero five millimetre. তাহলে কি আমার এই জায়গাতে কি তাহলে বিসির মান বের করতে হবে। তাহলে আমার আগে দেখো এখন দেখি এখন আমার অঙ্কে কীভাবে শুরু করবো, এটা সম্পূর্ণ রাব গেছে। এখন অঙ্ক কীভাবে কীভাবে শুরু করবো, প্রথমে শুরু করবো কি তার ভিসির মান নির্ণয় করতে হবে। তার ভিসির মান নির্ণয় কীভাবে কীভাবে আমি বের করবো, তার প্রথমে কী করতে হবে যেগুলো দেওয়া আছে ওইগুলো লিখবো। তার প্রত্যেক অঙ্কের বেলা এরকম ফিজিক্সের যে প্রথম যে পার্টগুলো দেওয়া আছে এইগুলো শিখবো, তারপরে আমার কি যে সূত্র বসাবো, তারপরে কি এল এর মান নির্ণয় করতেছে, এল এর মান নির্ণয় করতে কি লাগবে M plus V into B C, তার মানে বিসি নাই, বিসির মান নাই, বিসির মান বের করতে হবে। বিসির মান সূত্র কি এস বাই এন, তার মানে এন দেওয়া আছে, আমার এস কীভাবে পাইলাম, তাহলে এস পাইলাম কীভাবে, যদি স্কেল কি প্রধান স্কেল পার্ট সেন্টিমিটার, সেন্টিমিটার যদি প্রধান স্কেল পার্ট হয় তাহলে ক্ষুদ্রতম একবার কি মিলিমিটার, এই জন্য কি ওয়ান মিলিমিটার নিলাম, এই জন্য মান দিচ্ছে ওয়ান মিলিমিটার, বিসির মান পেয়ে গেছি। এরপরে আমি অঙ্কে আসবো। তাহলে এখন আমরা মূল অঙ্কে চলে যাই। তাহলে মূল অঙ্কে প্রথমে কি করতে হবে কি ভিসির মান বের করতে হবে।
এখানে এখানে তাহলে এন সংখ্যা কত দেওয়া আছে? এন দেওয়া আছে টোয়েন্টি, প্রধান স্কেল পার্ট, সরি ভার্নিয়ার ক্লাস স্লাইড ক্যালিপার্সের ভাগ সংখ্যা, এই যে এন দ্বারা প্রকাশ করা হয়, এন ইকুয়াল টোয়েন্টি। তারপরে আমার আছে কি এস, এস এস কি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য। তাহলে কি প্রধান স্কেলের পাঁচ আছে সেন্টিমিটারে, তাহলে এক ঘরের দৈর্ঘ্য মিলিমিটারে আসবে, মিলিমিটারে আসবে। তাহলে এই যদি ভিসির মান নির্ণয় করবো, ভিসি ইকুয়াল টু যদি আমার ভিসির মান লাগবে সূত্রে, এই জন্য আগে বের করে নেই। আমরা জানি V C equal S by N, তাহলে এস এর মান কত? ওয়ান, আর এর মান কত? টোয়েন্টি। এটা কত আসবে? Zero point zero five millimetre. এরপরে এই মিলিমিটার সেন্টিমিটার নিয়ে নিই, কারণ পরবর্তী সূত্রে সেন্টিমিটার লাগবে। তো জিরো পয়েন্ট জিরো ফাইভ ভাগ দিলাম ten centimetre, zero point zero five centimetre. এরপরে আমি মূল সূত্রে আসি। এরপরে এখানে কি আছে, আমার যেগুলো দেয়া আছে ওইগুলো লিখবো। এই জায়গায় কি দেয়া আছে যে প্রধান স্কেল পার্ট এম, এম, তাহলে এম আমার কত পেয়েছি? Two point five centimetre. এরপরে ভার্নিয়ার সমাপতন, ভার্নিয়ার সমাপতন কি দিয়ে প্রকাশ করছি? ভি দ্বারা প্রকাশ করছি, ভি ভি কত এইট। আমার আগের অঙ্কে আগের পার্টে কি পেয়েছি? ভিসি, কারণ ভিসির মান দরকার আছে সূত্র অনুসারে zero point zero zero five centimetre. আমার দৈর্ঘ্য মান নির্ণয় করছে, মোট দৈর্ঘ্য। এখন আমার আসল অঙ্ক আসবে তখন কি দৈর্ঘ্য এল এল হয়। এরপর আসি মূল সূত্রে দৈর্ঘ্যের, আবার L equal M plus V into V C. তাহলে আমার এম এর মান কত? টু পয়েন্ট ফাইভ, ভির মান কত? এইট, ভিসির মান কত? Centimetre zero point zero five. যেহেতু এই জায়গায় সেন্টিমিটার ছিল, এই জায়গায় সেন্টিমিটার ছিল মেনেছে, সেন্টিমিটার নিয়ে নিয়েছি। এখন আমার এটা তাহলে কি আমার কিন্তু এইটা আগে করতে হবে, গুণ কিন্তু আগে করতে হবে, গুণ। তাহলে আগে করলে কত আসবে আমার, এটা প্রায় দিয়েছি ভুল করে, এইটা গুণ করার পরে এটা যোগ করে তাহলে কত আসবে যে two point five four, two point five four centimetre. তাহলে আমি ফিনিশিং দেব কীভাবে? সুতরাং দণ্ডটির দৈর্ঘ্য two point five four centimetre. তাহলে এইগুলো একটা অঙ্ক। তাহলে কি এই অঙ্ক শিখলাম কি? এখন আসি তাহলে, তাহলে এই অঙ্কে আমরা কি শিখলাম? তাহলে প্রথমে কি আমার ভিসি মান বের করে নিতেছে, ভিসি মান বের করে তারপর বসে দিতেছে। আগের অঙ্ক কিন্তু ভিসি মান দেয়াই ছিল, দেখা যাচ্ছে দেখছে না ভালো, দেয়া না থাকে আমি বের করতে হবে এরকম। তারপর কি ভিসি সূত্র জানতে হয়েছে, তারপর কি এল সূত্র জানতে হয়েছে। আস্তে আস্তে কিন্তু কঠিন দিক যাবো।